আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি খুবই একটি স্পেশাল এবং ইউনিক ভিডিও হতে যাচ্ছে, কারণ আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যারা এই এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে জানেন, আর যারা হচ্ছে বিজনেস করেন না তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে রিসার্চ করলে অনেকটাই ভালো হবে। তো আমাদের এইটা কিন্তু একটা অর্ডার, হোলসেল অর্ডার, এটা চলে যাবে ময়মনসিংহে, ঠিক আছে? তো আমরা ট্রাই করতেছি প্রত্যেকটা জেলা থেকে এক দুইজনের সাথে সাথে যারা সদর পর্যায়ে ভালো মার্কেটিং করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারে তাদেরকে হোলসেল দেওয়ার জন্য, এবং তাদেরকে একবারে এমন একটা প্রাইজে আমরা দিয়ে দিই যাতে তারা বিক্রি করে ভালো একটা প্রফিট করতে পারে। তো এই অর্ডারটায় কী কী ছিল, এই যে চায়না ললিপপ দেখতে পাচ্ছেন, চায়না ললিপপ ছিল, এগুলো হচ্ছে চায়না ললিপপ, এটা মুরগ, তারপরে লাভ গোল, ঠিক আছে, এই যে বিভিন্ন ধরনের ফ্রুটস, তারপর হচ্ছে আপনার এই যে গোলাপ ফুল, ঠিক আছে, তারপরে এটা মোরগ, নতুন নতুন ফ্লেভার রয়েছে, মোটামুটি অনেকগুলো আর কি, প্রায় পাঁচ ছয়টা কালার, ঠিক আছে। তারপরে যে কিন্ডার বেনু ছিল, তারপরে স্নেকার্স এক কার্টুন বিশারেস, তারপরে KitKat, Dairy Milk, টফিলা, KitKat white, dark, Bounty, Alpenliebe, তারপরে হচ্ছে টফ আপনার হচ্ছে মান্স পার্ক, মেন্টোস, ঠিক আছে, গ্রোফিশ, শনপাপড়ি। এই শনপাপড়ি কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র একশো বারো টাকা করে, একশো বারো টাকা করে। আপনাদের যাদের লাগবে নিতে পারেন। মার চকলেট, ঠিক আছে, তারপরে যে কিট ডেয়ারি মিল্ক একশো টাকারটা, আর টরেনের Roko chocolate, Center Fresh, Safari, তো অল এভরিথিং প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, হ্যাঁ, হোলসেল প্রাইসে। এবং সারা বাংলাদেশে আপনারা চাইলে আমাদের অফিস থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলি সাপ্লাই নিতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলি আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি বাড়াবো না। আপনারা যারা বিজনেস করেন বা বিজনেস করবেন এবং আপনাদের যাদের দোকান আছে, সুপার শপ আছে, তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা খিলগাঁও। আপনারা চাইলে আমাদেরকে মোবাইল করে ফুললি অ্যাড্রেস নিয়ে চলে আসতে পারেন, এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করে চলে যাবেন ইনশাল্লাহ। এবং আপনারা প্রতিনিয়ত ভালো একটা প্রফিট করে বিজনেসটা করতে পারেন, কারণ চকলেট আইটেমের এত এত পরিমাণ চাহিদা রয়েছে যা বলার মতো না আর কি, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।